আসসালামু আলাইকুম, welcome to my channel Ab Tech 2.2। আশা করি সবাই ভালো আছেন। আমার এক ভিউয়ার্স জানতে চেয়েছিলেন যে গ্রামীণ সিমে রিচার্জ করার পর মাইজিপি থেকে ব্যালেন্স থাকার পরে কিভাবে অফারটা ক্রয় করতে হবে। তো মূলত আমি সেটাই আজকে দেখাবো যে টাকা রিচার্জ করার পর মাইজিপি থেকে আপনারা অফারটা কিভাবে খুব সহজে ক্রয় করতে পারবেন। তো এইটা দেখানোর আগে আমি বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যেন আমি নেক্সট কোনো ভিডিও দিলে আপনারা সাথে সাথে সেটা দেখেন। তো চলুন যাই দেখা যাক। তো প্রথমে এটার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে মাইজিপি অ্যাপস যেটা আছে আমাদেরকে মাইজিপি অ্যাপসের মধ্যে যাওয়া লাগবে। দেন এখানে আসার পর অনেক ধরনের অফার শো করবে। তো নর্মালি অফার মূলত ভালো ভালো অফার থাকে মাই অফার, অর্থাৎ এখানে এক একজনকে এক এক রকমের অফার দিয়ে থাকে। তো একটু নিচের দিকে স্ক্রল করার পরে এখানে দেখেন আছে, এই যে এই জায়গায় আছে মাই অফার। তো নর্মালি করবেন কি, মাই অফারে আপনারা এখানে ক্লিক দিবেন। এরপরে দেখেন এখানে সিরিয়ালে আপনার যে অফারগুলো শো হবে এগুলো আপনি এখান থেকে নিতে পারেন। তো যে অফারটা আপনি এখান থেকে নেবেন সেই অফারটার উপরে আপনি ক্লিক দিবেন। নর্মালি আমি মনে করেন এইটার উপরে ক্লিক দিলাম, ওইটা আমি এখান থেকে নিব। তো এইখানে দেখেন দুইটা অপশান শো করছে, এই জায়গায় একটা এবং এই নিচের জায়গায় একটা। তো আপনাদেরকে বলে রাখি, যদি আপনি আপনার বিকাশ বা নগদ থেকে এখান থেকে সরাসরি পেমেন্ট করে যদি অফারটা নিতে চান তাহলে আপনাকে উপরের অংশটা সিলেক্ট করতে হবে, এবং রিচার্জ করার পর যদি আপনি এখান থেকে মাইজিপিতে অফার নিতে চান সেক্ষেত্রে আপনাকে নিচেরটা সিলেক্ট করতে হবে। তো আমার যেহেতু মাইজিপি অ্যাকাউন্টে আমি ব্যালেন্স নিলাম, সো আমি এখান থেকে ব্যালেন্সের ওপর নিব, অর্থাৎ আমি এখান থেকে নিচেরটা সিলেক্ট করব। দেন আমি এখান থেকে দেখেন নিচের দিকে কনফার্ম পারচেস আছে, এই যে এই জায়গায়, তো আমি এই জায়গায় কনফার্ম পারচেসের উপর ক্লিক দেব। দেন আমার অফারটা নেওয়া এখান থেকে কমপ্লিট। আশা করি আপনারা বুঝতে পারলেন।